7টার মতো বাজে, সন্ধ্যা 7টার মতো বাজে। এই যে দেখো অন্ধকার। তো আমি এখন এখানে আসছি রান্নাঘরে, বেশ কিছুক্ষণ আগেই আসছি। তো এখানে দেখো এই যে চিকেনটাকে না এখানে একটু ফ্রাই করে নিলাম, একটু গ্রেভি করে ফ্রাইটাকে ওই গ্রেভির সাথে মিক্সড করে দিব। আর এখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে, এই যে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিছি। আর এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবল, এটাও হয়ে গেছে, এটা চুলা বন্ধ করে দিতে হবে। এটা হয়ে গেছে। এখানে শুধু একটু এখন ঘি দিব, পাঁচ ফোড়ন দিয়ে না, এই যে কুকিং বাটার দিয়ে করলাম, তো এটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পোলাও চাল, আমি প্রেসারে না তো এই যে কি নাম এটার, রাইস কুকারে পোলাও চালটা রান্না করব একদম শর্টকাটে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে কোরাল মাছের ফিলেট, তো এগুলাকে ফ্রাই করব। তো ভাবতেছি যে ওই ওভেনে করব নাকি না ওই ইয়েটাতেই করবো, না ওই যে এই প্যানটাতেই করব। ভেজিটেবলগুলো ওটাতে ইয়ে করে ফেলি, আর গরুর মাংসটা হবে আর চিকেনটা, আর এদিকে হচ্ছে পোলাওটা করব। আজকে হচ্ছে কি আমাদের ছাদে আজকে পূর্ণিমার ভোজন হবে। হঠাৎ করে যে বিকালে আমরা চা খাই না, চায়ের আড্ডা আগের ব্লগে তোমাদেরকে বলছিলাম, আমি এই বিকালে যখন ভিডিও ইয়ে করতেছিলাম, শেষ করতেছিলাম ভিডিও ছাদে, তখনই বলছি যে ইয়ে হচ্ছে, প্ল্যান হচ্ছে। তো সেই প্ল্যান মোতাবেক এখন হচ্ছে ক্যাপ্টেন্স থেকে বোধহয় মানে নান, তারপরে হচ্ছে কাবাব টাবাব এগুলো আনা হবে। আর এখানে ঘরোয়া কিছু আয়োজন। তো এখানে না সবজিটা বেশি রানী ভাবির বাসা থেকে আসছে, সাথে আমিও কিছু সবজি দিয়ে সবজিটা শেষ করলাম। এখানে গরুর মাংস কিছুটা রানী ভাবির বাসা থেকে আসছে, কিছুটা আমি দিয়ে একসাথে করলাম। এটা ভাবিদের বাসা থেকেই ডিপে ছিল, চিকেনটাও ভাবিদের বাসা থেকে ডিপে ছিল। তো এইগুলা আমি এখন প্রিপেয়ার করবো, কারণ ভাবি আজকে আবার ডাক্তারের কাছে গেছে। তো যাই হোক, আর এখানে না আমি নিজে থেকে ভাবলাম যে বাচ্চারা থাকবে তো, বাচ্চারা যদি নান না খায় তাহলে একটু ঝটপট পোলাও করি। এটার মধ্যে আমি একটু ঘি দিব, আদা রসুন দিব, লবণ দিব, দিয়ে মাখায়ে তারপরে বসাই দিব। একদম খুব সুন্দর হয় এভাবে হাতে মাখায় না, মশলা টশলাগুলো হাতে মাখায় রাখলে। এমনিও যদি আমি চুলায় পোলাও রান্না করি না, আগে চালের সাথে একটু লবণ আর ঘি দিয়ে চালটাকে মাখায় রাখি, তো এখনও তাই করব। চলো আমার কাজ মোটামুটি শেষ, এখন শুধু এগুলো ভাজলেই হয়ে যাবে। তো এই যে রাইস কুকারে না সব দিয়ে গরম পানি দিয়ে দিলাম।
অন করে দিলাম, কুকে দিলাম, হয়ে গেলে ওয়ার্মে হবে, তখন না দমে যখন হবে তখন এই যে এখানে ওই যে গাজর গ্রেট করে রাখছি এগুলো দিব। আর একটু পেঁয়াজ বেরেস্তা করব। আর এই যে এখানে এগুলো অল্প আছে ভাজতে দিছি, বুঝছো, একদম অল্প আছে। একবার একবার করে উল্টাই দিই, আস্তে আস্তে হোক। আমি না এগুলো বড় বড় ছিল বুঝছো, আমি একটু পিস পিস করে নিছি, কারণ অত বড় বড় খাওয়া যাবে না, নষ্ট হবে। এই যে তো এখন শুধু পোলাওটা হলে আর চিকেনটা না এটার মধ্যে নিয়ে নিছি, কিন্তু এটা এখন খুলতে পারতেছি না, এয়ার টাইট হয়ে গেছে, গরম গরম বন্ধ করছি তো। আর এদিকে যা ধোয়া পাকলা ছিল দেখো, অনেক কিছু ছিল যে সব ধুয়ে ফেলছি, রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে। তো এখানে দেখো সবজি, ফিশ ফ্রাই, আর এখানে চিকেনটা তো খুলতে পারতেছি না, ছাদে নিয়ে কাউকে দিয়ে খোলাতে হবে, ওগুলো করে ফেলছি। আর এখানে না আমার মাংসটাও হয়ে গেছে, এখন শুধু জালে বসায় রাখছি। আর এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এই যে পোলাওয়ের মধ্যে কি দিছি জানো, একটু গাজর দিছি, লবণ তো চেক করি নাই, দেখি তো হয়েছে, যা হয়েছে হয়েছে। এখন একটু বেরেস্তা দিয়ে বন্ধ করে দিই। এইটাকে একটু মুছতে হবে, উতলায় টুতলায় কি অবস্থা হয়েছে, মুছে না এটা ধরেই নিয়ে যাব, শুধু জ্যাকটা খুলে ফেলবো, অনেক পুরানো তো হয়ে গেছে, এই জন্য এটা চেহারা ছবি বেশি ভালো না, কিন্তু কাজ করে ভালো, খুব ভালো। চলো। আর এইদিকে কি জানো, এদিকে হচ্ছে আমি এগুলো করতে করতে, আর এদিকে আমি না রান্না করতে করতে এই রান্নাঘরে বসে বসেই না ভিডিওটা, তোমরা যে ভিডিওটা পাবা আজকে, যেটা মানে দেখতেছো আর কি, যেটা, সেটা কিন্তু এডিট করে ফেলছি, বুঝছো। এখন মোবাইলটাকে একটু চার্জে দিব, 8:30 বাজে, 9টার সময় ছাদে ওঠার কথা, এটাকেও যে এইটার মধ্যে নিব, তাহলে আমার হয়ে যাবে সব। তো এই যে এখানে হচ্ছে এই যে পোলাও, বাবা গরম, আর এই যেখানে মাংস, সবজি, মাছ, আর হচ্ছে ইয়ে কি বলে এটাকে, বেশ এই ফিশ ফ্রাই না দূর চিকেন ফ্রাই। চলো এগুলো নিয়ে ছাদে যাই। কই শামীম ভাই, চাঁদ যে নাই না, খুলেন না, চাঁদ কই?
চাঁদ একটা
চাঁদ তো
আগের চাপ দিব।
মেঘের আড়ালে চলে গেছে। এই যে আমাদের আজকের উদ্যোক্তা, কিন্তু ওই কি বলে সব কোথেকে আনছেন? ক্যাপ্টেন থেকে?
হ্যাঁ, সব ক্যাপ্টেন।
সব ক্যাপ্টেন থেকে আনছে ভাই।
হ্যাঁ,
তো আজকে চাঁদে পূর্ণিমা ভোজন হবে, কিন্তু পূর্ণিমা কিন্তু মেঘের আড়ালে, কোথাও পূর্ণিমা নাই।
এই যে এগুলো হচ্ছে আফগানি কাবাব, এগুলো হচ্ছে আফগানি কাবাব।
দেখি, হ্যাঁ আফগানি কাবাব।
আর এখানে হচ্ছে ইয়া তন্দুরি, আবার চিকেন ইয়ে আছে, স্পাইসি চিকেন, spicy grill chicken.
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি ভাই?
এখানে খুলি নেই তো, দেখতে হবে দাদা।
এগুলো কি ইয়ে না আইসক্রিম তো মনে হচ্ছে।
না না, আইসক্রিম না, চিকেন ফ্রাই।
ও আচ্ছা, চিকেন ফ্রাই।
এটা হচ্ছে ইয়া স্পাইসি চিকেন ফ্রাই বলে। খোলা তো
তো না না, তুমি 100 বছর আর ইনশাল্লাহ পরমায়ু পাবা। হ্যাঁ
এই যে স্পাইসি চিকেন, এটা হচ্ছে গ্রিল পোড়ানো হয়েছে।
ওরে বাবা, অনেক কিছু আচার। এগুলা হলো আফগানি না ভাই?
হ্যাঁ, আফগানি কাবাব।
হ্যাঁ থাক, এখন বন্ধ থাক। এখানে চিকি জীবন শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে
না যাই নাই জানে। আচ্ছা ভাবি ছাদে।
হ্যাঁ, এখানে রুটি অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে সিয়ানের আর ইয়ের বন্ধু কমে গেছে না, আরবি আর মোহাম্মদ নাই। হ্যাঁ কেমন হলো বলো তো?
হ্যাঁ, এখানে ইয়ে আছে, চিকেন আছে। আর এখানে এটা হচ্ছে আফগানি কাবাব, এটা আপনি চামচ খেয়েও নিতে পারেন। আর ইয়ে আচার নিলে আচার নেন, কিছু নেন, চিকেন আরো নেন। না না, আরো নেন। হ্যাঁ, এটা হচ্ছে নান গরম। হ্যাঁ নেন নেন নেন, এটাও না, এটা গরম বেশি, নেন নেন, অল্প।
এখানে লাইটটা দেওয়াতে না এত সুন্দর আসতেছে, আমি নিজে নিজে মুগ্ধ একদম।
না না, এটা পুরো
আফগানি কাবাব, কাশ্মীরি কাবাব, বহু রকমের কাবাব।
আপনি যদি রাইস ইয়াস
বাংলাদেশি কাবাব নাই?
ফ্রাইড রাইস নেন, চাটনিও নিতে পারেন, ফ্রাইড রাইস নেন।
হ্যাঁ শামীম ভাই, শামীম ভাই আফগানি আছে, কাশ্মীরি আছে, বাংলাদেশি নাই?
হ্যাঁ, না, এই চিকেনটা নেন।
সবচেয়ে মজার কথা হচ্ছে ও চাঁদ তো আসছে, গোলা গোলা চাঁদ, এই যে গোলা গোলা চাঁদ আসছে। শামীম ভাই, শামীম ভাই,
না, আপনি রেখে দিন।
শামীম ভাই, চাঁদ তো একটু ঘোলা ঘোলা আসছে ওই যে।
হ্যাঁ, ওইটা চাঁদ তো, ঘোলা ঘোলা না, চাঁদই।
না চাঁদ তো আসলে চাঁদ। হ্যাঁ যাক, তাও দেখা হয়েছে পূর্ণিমায়, মানে খাওয়া দাওয়ার কথা।
যান তো ওখানে।
দিন রাত্র 2:30 এসে বাসায় পৌঁছেছি।
এই জন্য এত ট্যুর, অফিস ট্যুর দিয়ে আবার মুখটা কিন্তু ফ্রেশ হয়ে আছে।
ফ্রেশ লাগছে।
আমিও তো সেটা বলতেছি।
আমি ভাবছি যে আপনি আসলে বলবেন যে আপনি এরকম হয়ে গেছেন।
না না, একদম ফ্রেশ লাগতেছে ভাবি।
আমি এটা ভাবছি যে সবাই বলবে এই অবস্থা,
না না, অনেক ফ্রেশ লাগতেছে।
এরকম অবস্থা।
ওই যে
আমি শুনতেছি ভাবতেছি আন্টি গেছিল কবে, 10-12 দিন আগে নাকি এরকম অনেক ঘুরছি। তারপরে
আমি তো আমার কাছে এনে কিন্তু আছে।
যাক, চাঁদ মেঘের মানে ফাঁকে না একটু একটু ঘোলা ঘোলা চাঁদ দেখা দিচ্ছে, তাও সম্মান বজায় রাখছে পূর্ণিমার নিচে। ওইটুকু না থাকলে তো শামীম ভাই আজকে পুরাই ধরা ছিল।
ওই সাথে আরেকটা।
সেই একই কাহিনী বুঝছো, সকালে মেঘলা, তারপরে যে দেখো রাস্তা ভিজা, বৃষ্টি হয়ে গেল। এখন আবার একটু মনে হচ্ছে রোদ উঠতেছে উঠতেছে, আবার দেখবা যে ঝমঝম করে বৃষ্টি, মানে আকাশের অবস্থা ভালো না, একেবারে বিচ্ছিরি একটা অবস্থা। এই বৃষ্টি এই রোদ, কিচ্ছু করার নাই। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক, কিন্তু আজকে ওই প্রচন্ড মেঘলা বুঝছো। আজকে না আমার রান্না বান্নার কোনো ব্যাপার নাই। কালকে তেহারি রান্না করছিলাম যে, সেই তেহারিটা রাতেবেলা তো ছাদে খাওয়া দাওয়া হয়েছে, সেই তেহারিটা অনেকটুকু রয়ে আছে, সবার হয়ে যাবে আর কি। তো এই জন্য ওইটা চুলা গরম দিতে যাচ্ছি। এখন বাজে বেলা অনেক বাজে, কয়টা বাজে? এই ঘড়িটা তো প্রবলেম, 2টা বাজে এখন। এটার মধ্যে 3টা বাজতেছে কেন, ঘটনা কি? এই হচ্ছে অবস্থা, বেলা 2টা বাজে। আমি আবার একটু বাইরে গেছিলাম, মানে কি কাছেই গেছিলাম আর কি, তো একটু আগেই আসছি। এসে হচ্ছে কিছু কাপড় চোপড়, ওই যে কালকে অনেকগুলো কাপড় চোপড় মেলা হয়েছিল না, ওগুলা রাতের বেলা না এখানে রাখছিলাম, তো ওগুলো দেখতে হবে। একদম কিছু একদম শুকায় গেছে, কিছু আরেকটু মেলে দিতে হবে। আর এখানে রান্না বান্নার কোনো সিন নাই আজকে। আজকে একদম রান্নাঘরে বুঝছো, এই যে দেখো রান্নাঘর। সকালবেলা অবশ্য রুটি টুটি বানানো হয়েছিল, কিন্তু রান্নাঘরে এখন মোটামুটি আজকে তালা। আজকে কিছুই রান্না বান্না করবো না, যা আছে সব হয়ে যাবে। কালকে ছাদে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, কালকে চিকেনও ছিল। ওই চিকেন তো আমি খাই না, সেই চিকেনগুলা ওরা অরণ্য সিমরান খাবে কিনা কে জানে, যাই হোক রাতে তো আর ওগুলো খায় নাই। এই সেই চিকেনও আছে, মানে হচ্ছে চিকেন ওই কি আফগানি চিকেন। তো এখানে হচ্ছে এটাকে ইয়ে করে গরম করে ব্যাস। মাসাদ আহমেদ বলছে শুধু এটা খাবে, আর যদি সাথে ডিম বয়েল খায় আর সিমরান খাবে, রায়তা আছে, অনেক কিছুই আছে। আর আমার যদি খেতে ইচ্ছা করে তাহলে একটু ভাত রান্না করে নিব। আর আকাশ বুঝছো মেঘলা, যখন যখন তখন বৃষ্টি হবে বুঝছো। কিন্তু আমি ভাবছি কি আজকে যেহেতু রান্না বান্নার কোনো ব্যাপার নাই, আমার না কালকেও বাইরে যাওয়ার কথা ছিল, কিছু জিনিসপত্র লাগবে আর হচ্ছে ইয়ে কি বলে সেগুলোর জন্য, কিন্তু কালকেও যাওয়া হয় নাই, কারণ সন্ধ্যার পরে তো ছাদের জন্য রান্না বান্না করলাম, তো ছাদের গেলাম, ওখান থেকে নামতে নামতে 10:30 11টা এরকম বোধহয় বাজছে। তা আজকে একদম মনেই করে রাখছিলাম, তো এখন ভাবতেছিলাম কি যে এখন যাব, কিন্তু এত মেঘলা যখন তখন বৃষ্টি হবে, কিন্তু না তারপরেও যাবো ভাবতেছি। তো আর একেবারে এসে টেসে তারপরে সন্ধ্যার সময় গোসল করবো, এখন গোসলও করবো না। কোনো কাজ যে রান্নাবান্নার কাজ না থাকলে না একটা ল্যাথারিজমের মতো ব্যাপার চলে আসে। কাপড়গুলো এখানে ভাঁজ করা, আর এদিকে হচ্ছে মাসুদ আহমেদ অলরেডি খেয়ে ফেলছে। তো এটা না আর একটু ভালো করে গরম করতে হবে, অল্প আছে দিয়ে আমি এখন যাব গোসল করতে। ভাবছিলাম কি এখনই বাইরে চলে যাব, এসে আসবো, তারপর আবার ভাবলাম না থাক, তারপরে ভাবলাম যে না, দেখো কি অন্ধকার মেঘলা, ভাবলাম যে না এখন আর বাইরে যাবো না, গোসল টোসল করি, তারপরে হচ্ছে একটু বড়াপার বাসায় যাই, বরং কাজ আরেকদিন করবো, বা আসার সময় বা যাওয়ার সময় দেখি। মোট কথা আজকে ভাবছিলাম যে কি বার আজকে, আজকে সোমবার, বড়াপার বাসায় যাই। তো এই যে প্রিয়ন্তীকে না একটা আংটি দিব বলছিলাম, তো এই আংটিটা না একেবারে এই যে কনি আঙ্গুলের জন্য, যে কোনো আঙ্গুলেই পরতে পারবে কারণ এটা ফ্রি সাইজ। তো এই আংটিটা হয়ে গেছে, এটা দিয়ে আসবো। আর এই যে এটা কিন্তু অনেক বড় একটা নাকফুল, এটা আমার ভাগ্নির জন্য, তো এটা আমার ভাগ্নি টুম্পাকে গিফট করব, আর এটা প্রিয়ন্তীকে। আর টুম্পা ওর কিছু আংটি দিছিল, সেগুলাকে তো বড় করা হয়েছে, এই যে অনেক বড় করা হয়েছে ওর মাপে। এখানে তিনটা আংটি, তো যার যার জিনিস তাকে দিয়ে আসবো ভাবতেছি, দেখি। চলো আগে গোসল টোসল করে নেই।
তো এখন বাজে 4:30টার মতো বাজে। এখানে এগুলো গরম করছি, কিন্তু ওই মাসুদ আহমেদ ছাড়া আর কেউ খাওয়া দাওয়া করে নাই। সিমরন বললো যে ওর ফ্রেন্ডের বাসায় যাচ্ছে, ওখানে খাওয়া দাওয়া করবে, তো গেল। আর এখানে এই যে মাসুদ আহমেদ উঠে যাবে এখন। তো আমি যাচ্ছি, বের হচ্ছি এখন, ধানমন্ডিতে যাচ্ছি। প্রথমে ভাগ্নির বাসায় যাব, ওখানে কিছুক্ষণ বসে ওকে ওর জিনিসটা দিয়ে তারপরে যাব হচ্ছে বরাবর বাসায়, তারপরে বাসায় চলে আসবো। আর যদি আগে বের হয়ে যাই তাহলে তো ওই যে টুকটাক কাজগুলো আছে না, কেনাকাটা, ওগুলো করবো। আর যদি ওইখানে পুকুর সাথে খেলাধুলা করলে না আসলে আগে বের হওয়া হয় না, দেরি হয়ে গেলে তো সোজা বাসায় আসবো। তো এই হচ্ছে কাহিনী। তো চলো যাই, মাত্র গোসল করলাম, মাত্র না মানে এই যে 15-20 মিনিট আগে গোসল করলাম। দেখো লালমাটিয়ার ভিতর দিয়ে আসছি, তাও কি জ্যাম, ফাঁকে ফাঁকে দিকে অটো দেখে যাওয়া যাচ্ছে, বুঝছো? গাড়ি হলে আর কোনো উপায় ছিল না। এই যে সব গাড়ি এখানে, এখানে কোচিং সেন্টার গুলা তো এই জন্য কোচিং সেন্টারে জ্যাম এগুলা না। ওরে বাবা কি রে, রাস্তারও তো অবস্থা খারাপ, ভিতর দিয়ে যাচ্ছি তাই এই অবস্থা। মেইন রোডে জানি কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, যে দেখো রাস্তায় পানি জমে গেছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে। কিন্তু এই যে দেখো অটোর গাড়ি পুরাটাই পলি লাগানো, সুন্দর ব্যবস্থা। তো আগে না বড়াপার বাসা পড়ে, এই ডান সাইডে, এই যে ডান সাইডে বড়াপার বাসা, কিন্তু আমি আগে যাবো হচ্ছে টুম্পার বাসা, মানে ভাগ্নে বাসা, ওখান থেকে তারপরে বড়াপার বাসায় আসবো। অনেক জ্যাম, বৃষ্টি তো, আমি কিন্তু ঘর থেকে বুঝি না যে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, অসুবিধা নাই। অটোর অবস্থা মানে খুব সুন্দর তো, ভিজার কোনো চান্স নেই। কি জ্যাম এখানে, এখানেও জ্যাম। চলে আসছি। ওদের এই রিসিপশন রুমটা না আমার খুব ভালো লাগে, হোল অ্যাপার্টমেন্টের ইয়েটাই খুব সুন্দর, বুঝছো? ও লিফট তো খুলে গেছে। নিচের যে অ্যারেঞ্জমেন্টটা, তারপরে ওদের যে কমন রুমটা, উপরে যে কমিউনিটি রুমটা, ওটাও খুব সুন্দর। আর নিচেরটা তো আমার খুবই ভালো লাগে, রিসেপশনে যে রুমটা, গেস্ট ওয়েটিং রুমটা খুব সুন্দর। চলো চলে আসছি। ওর জন্য একটু ওই যে শুটকি নিয়ে আসছি, শুটকি খুব পছন্দ করে। আমার মেজো আপা যখন ছিলেন তখন তো আপাও রান্না করতো, ও রান্না করতো, এখন একা একা মনে হয় না রান্না করে খায়। চলো যাক, আমি না জাস্ট গুনে গুনে 9 মিনিট বসছি, কারণ আমি ওই যে অটোতে আসছি না, অটোটা বলছে কি আমার জন্য ওয়েট করবে। আর বৃষ্টি তো ঝিরিঝিরি, এই জন্য। আর ওদের এই যে এইখানে না ধানমন্ডি এই এরিয়াটা একটু নিরিবিলি, অটো টটো পাওয়াটা একটু মুশকিল, এই জন্য আমি দেরি করলাম না। চলো যাই, চলো যাই। চাং পাই ছোটবেলায় একটা ইয়ে হইতো, অ্যাড হইতো, নাতিগুলো মাত্র ক্যারাটে থেকে আসছে। খুব আপনজনদের সাথে না 10 মিনিট দাঁড়া হলেও যে এরকম লাগে ফিলিংসটা, 10 ঘন্টা থাকলেও সেরকমই লাগে। ওই যে আমার অটো, বাবা আজকে তো এখানে দেখে অনেকই গাড়ি ঘোড়া, এমনি তো নীরব থাকে, নতুন নতুন সিস্টেম করছে। এখান থেকে না সোজা আসলে আমরা সহজেই চলে যেতে পারতাম, এখন আমরা লালমাটিয়া দিয়ে ঘুরে তারপরে আবার আসলাম। আর এখান থেকে এই যে চৌরাস্তাটা আছে না, সোজা ডান দিকে টার্ন নিতে দেয় না, ওই রাস্তা ঘুরে ওদিকে ব্রেক আছে, ওই তারপরে আসতে হয়। ঠিকই আছে, এত জ্যাম কন্ট্রোল তো করতে হবে কোনো না কোনো ভাবে। ভূতের মতো ওয়েদার। ভাবছিলাম কুকুর জন্য একটু জিলাপি নিয়ে আসবো, একে হলো ঝিরঝিরা বৃষ্টি, তার মধ্যে রাস্তা অন্য রাস্তা দিয়ে আসা লাগলো। চলো দেখি, এনারা তো মনে হয় খাওয়া দাওয়া কিছুই করে নাই, সব নীরব। এটা এটা কি কি চলতেছে টিভিতে?
হ্যাঁ, ইয়ে দিদি নাম্বার ওয়ান।
কি চলতেছে? এই বড়াপা শোনো, তোমাদের এই যে এই রুমে যে দুইটা বেড না, এটা যে আমার ওই যে Dokhin'er Baranda র দর্শকদের কি পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ, সবাই বলে, সবাই বলে। এমনকি আজকে আমি আমাদের নিচে এক বাসায় গেছিলাম, ও ও বলতেছে, বলে আমার যা ভাল লাগে, অনেকেই বলে।
হ্যাঁ, না আমাদের দুজনে যে দুটা।
না না, মানে তোমাদের তোমাদের দুইজনের যে এই যে এরকম সিঙ্গেল সিঙ্গেল খাট না, এটা খুব ভাল লাগে। তোমার এই গানের জন্য আমার কপিরাইট আসবে ভাইয়া। এবার ঠিক মতো বলি, গানের জন্য কপিরাইট আসবে। বলতেছি যে তোমাদের যে এই রুমে দুইটা সিঙ্গেল খাট না, এটা সবাই খুব ভাল লাগে। আমার এই চ্যানেলে যে দর্শকরা আছে অনেকেই আমাকে পুরানো ভিডিওতে বলে সবসময় যে আপার বাসায় যান না কেন, এরকম জিজ্ঞেস করে। তারপরে বলে আপাদের ওই বেডরুমের দুইটা খাট খুব ভাল লাগে। অনেকে আবার বলে আপাদের বাসাটা খুব ভাল লাগে। বড়াপা সবাইকে ধন্যবাদ দিবা না বড়পা?
অনেক ধন্যবাদ, অনেক সবার জন্য আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
আর ভাইয়া তুমি কিছু বলবা?
কি?
সবাইকে আমার চ্যানেলে দর্শকরা যে বলে তুমি খুব হ্যান্ডসাম, তুমি খুব ইয়ে।
অনেক ধন্যবাদ সবাইকে। অন্তত
আমাদের বুড়া বুড়িকে ওরা
না না তোমাদেরকে খুব পছন্দ করে। আমি কয়েক
দর্শকদেরকে আরো আরো যেন ওরা ভিডিও দেখে, আরো আরো যেন লাইক দেয়।
ওরে বাবা, ভাইয়া তো দেখি দারুণ ব্যাপার, ভাইয়া সব জানে। তো না, আমি ওই যে পুরানো ভিডিওতে অনেকেই কমেন্ট করে, আবার মেসেজেও করে, বুঝছো, মেসেজ করে যে আন্টি বড় খালামুনি বাসায় কবে যাবেন, খালামুনি খালুকে এই করেন, সবাই খুব পছন্দ করে। যে জোরে ঘুমাচ্ছে পুকু, তোমরা খাও নাই? তোমাদের টেবিলে দেখি সব খাওয়া দাওয়া।
হ্যাঁ, আমি খেয়ে চলে আসছি।
দেখি আমি একটু কিছু নেই তাহলে। হ্যাঁ
আমরা তো এক একবার এক এক সময়
ভর্তা আছে, বুঝছো?
হ্যাঁ,
ভর্তা আছে,
ডিম দিয়ে করে দিই না।
না না না, ডিম ডুম খাবো না, না না না। এখানে হচ্ছে আমাদের প্রিয়ন্তীর না চিকুনগুনিয়া হয়েছে, কিন্তু অফিস করতেছে, ওই যে অফিস করতেছে দেখছো। আহারে শান্তি নেই, আজকে থেকে বলছে ছুটি নিতে পারে, রিপোর্ট আসছে তো। মাছ, পটল, ডাল, ভর্তাও নাকি আছে। দেখি আমি একটু সবজি খাই।
ইয়ে যাইব কি?
বড়াপে এই রুমে চলে আসো।
ওখানে যাবো
হ্যাঁ, নাকি ইয়ে দেখবা, সিরিয়াল দেখবা?
না না,
তাহলে আসো, এটা আমি নিয়ে যাব।
এটা একটা নিয়ে নে,
আসো, অয়নও আসছে তো, একসাথে সবাই মিলে চা খাই, গল্প করি। ভাইয়াও আসো।
চলো।
আমি আছি তো না।
আচ্ছা, ভাইয়া এখন জোরে সাউন্ড দিয়ে না ইয়ে শুনবে। এই যে অয়ন অফিস থেকে আসার সময় নাগা সিঙ্গারা আর সমুচা নিয়ে আসছে। এই চায় না, দুধটা আগে জাল দিয়ে নিও। হ্যাঁ, কাঁচা দুধ দিও না, আমি কাঁচা দুধ খাই না কিন্তু। চল, আমি এখানে গল্প করতেছিলাম, সবাই আসতেছে।
কি গো, তোমার ছেলে এখনো ঘুমায়?
হ্যাঁ, ও ঘুমায়।
উঠে আবার
এই এখানে কি কনসার্ট হচ্ছে তাহলে?
কিসের কনসার্ট?
হ্যাঁ, কি হচ্ছে? ও মিলাদ। আমি আরো দেখি, এটা না খুব ভালো লাগে এই জায়গাটা, এত সুন্দর প্লে গ্রাউন্ড এটা একটা, খুব ভালো। তোমাদের বাসায় ইয়ে এটা কে খায় ক্র্যাব?
আমি তো খেতাম, এখন দেখি আম্মুরও পছন্দ হয়েছে।
আমার তো খুবই পছন্দ, কিন্তু আমাদের বাসায় আমি ছাড়া আর কেউ খায় না। আমি খুব খুশি আমি ছাড়া যে কেউ খায় না, বুঝছিস অয়ন?
অনলাইনে একটা কি জানি নাম, ঘের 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 ঘেরের থেকে ওদের র মিটও পাওয়া যায়।
কত নেয়?
আমি একটা ওদের অফার চলতেছিল, নতুন বের হয়েছে তো, 3 বক্স একসাথে জানি কত নিয়েছে নাফিস।
কত? বুকু রাগ করছে, রাগ করে শুয়ে গেছে।
আচ্ছা আপেল যেরকম 18 ক্যারেটে বা ইতে জিনিসপত্র করে, 22 ক্যারেটের একটা জিনিস দিলে ওটা 18 ক্যারেটে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আরো বেশি ওজনে হবে।
হ্যাঁ। পুক্কু আর পুকুর বাবা ওখানে না মুভি দেখতেছে, আর এখানে কি রান্না হচ্ছে? ভাত। আমার জন্য আবার একটু আদা চা করতে বলছি। আর এখানে মাংস ম্যারিনেট করে রাখছে, প্রিয়ন্তী রান্না করবে না? হ্যাঁ প্রিয়ন্তী রান্না করবে। আর এখানে তো এই যে বোয়াল মাছ আর ইয়ে ডাল। এটা কি পটল দিয়ে আলু দিয়ে কি চিংড়ি দিয়ে নাকি এমনি চিংড়ি দিয়ে? আজান দিচ্ছে, আজানটা শেষ হোক তারপরে কথা বলি।
ছিল ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাবনার মৌলিক দিকগুলো।
ভাই এখানে শুয়ে শুয়ে খবর শুনতেছে, কারণ ভাইয়া তো চোখে দেখে না, সুতরাং। আর এদিকে হচ্ছে প্রিয়ন্তী এখন আবার গেছে, আবার অফিস করতেছে, এখনই শেষ হয়ে যাবে। বড় আপা এখানে কি যেন দেখে, এখানে পুকু আর পুকুর বাবা খেলাধুলা করে। আর আমি আমাকে চায়ে কিন্তু চিনি খাবো না, হ্যাঁ আমি এখন রং চা খাবো। তারপরে দেখি এমন আছে যে রাত করে গেলে অয়ন দিয়ে আসবে, রাত করেও যেতে পারি, আবার এমন আছে যে চা খেয়েও চলে যেতে পারি। এখন মনে হয় 7টা বাজে, না 7টার বেশি বাজে। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
তোমাদেরকে বলছি না, পুকুর সাথে যখন খেলাধুলা গল্প করি না তখন আর মনে হয় না বাসায় আসি। আর অয়ন আর প্রিয়ন্তী কোনোভাবেই আসতে দেয় না। সেই 12:30 12:45 বাজে রাত। এখন পুক্কু, প্রিয়ন্তী, অয়ন তিনজনে মিলে আমাকে বাসায় ড্রপ করার জন্য বের হয়েছে। আর হচ্ছে পুক্কু মানে কি বলবো, এত পাকা পাকা কথা বলে, চোখ মুখ ঘুরায়, এত গল্প করে। ওর সাথে থাকলে না দিন মানে সময়টা যে কোনখান দিয়ে চলে যায় না আমার মানে বুঝতেই পারি না, বুঝতেই পারি না। আপাতত মনে হচ্ছে কি পুকুর সাথে সময় কাটানোই মনে হয় আমার সবচেয়ে বেস্ট একটা বিষয় লাগে।